আমার মনে হয় প্রতিটা মেয়েরই বিয়ের পরে একটাই স্বপ্ন থাকে যে তার সুন্দর সাজানো গোছানো একটা সংসার থাকবে, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করবে।
কিন্তু
তো এই সুখটাই সব মেয়ের ভাগ্যে জোটে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome.
এই
তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন আমি সকালের নাস্তাটা করে নিব। সকালের নাস্তায় খেজুর আর কাঠবাদাম ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছিলাম। এবার বাড়ি থেকে আসার সময় আম্মু একটু তেঁতুল দিয়ে দিয়েছিল, সেই তেঁতুলগুলো আমি রোদে দিচ্ছিলাম। ভাবছি রোদে দিয়ে আমি তেঁতুলগুলো নাড়ু করে রেখে দিব।
এবার
বাড়িতে বাড়ি যাওয়ার আগে আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম যে আমি বাড়িতে গিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, কিন্তু আমি কোনোটাই করতে পারিনি। বাড়ি যাওয়ার পরপরই ঠান্ডা জ্বর আমাকে যেন চেপে ধরেছে। এখনও যে আমি বাড়ি থেকে ঢাকা ফিরেছি তারপরও আমার ঠান্ডা ঠিক হয়নি। এটা তো আমার আপনারা কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন।
যাই হোক,
দুই ঘন্টার মতো আমি তেঁতুল রোদে রেখে দিয়েছিলাম। রোদ থেকে উঠিয়ে নিয়ে এসে এখন আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি নাড়ু বানিয়ে নিব।
আজকে
বাইরে এত রোদ, এত গরম পড়েছে যা বলার মতো না, ফ্যান ছেড়েও রুমে থাকা যাচ্ছে না। এখানে আমি একটা ডিঙ্কো খেয়ে নিয়েছিলাম। ডিঙ্কো খেতে কেন জানি আমার অনেক বেশি ভালো লাগে। মোজো, স্প্রিট এগুলোর চেয়ে আমার ডিঙ্কোটাই খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে ডিঙ্কো খেতে ভালোবাসেন কমেন্টে জানাবা। এই তো তেঁতুলগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নাড়ুটা বানিয়ে নিব। সবার প্রথমে আমি হাতে সরিষার তেল মেখে নিয়ে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছিলাম। আমার কেন জানি আচারের আইটেমগুলো বানাতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি বাড়ি থেকে আসার সময় জলপাই আর বড়ইয়ের আচারও বানিয়ে এনেছি।
আমার
রান্না বান্না, রুম গোছানো, সংসারে টুকিটাকি কাজ করতে আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় আমার রুমটা সবসময় গোছানো থাকুক, আমার রুমটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আমি যত ব্যস্ত থাকি না কেন আমার রুমটাকে আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি।
আমি
আমার রুম এলোমেলো দেখলে পায়ের রক্ত মাথায় উঠে যায়। আমার মনে হয় বিয়ের পরে প্রতিটা মেয়ের একটাই স্বপ্ন থাকে যে তার একটা সাজানো গোছানো সংসার হোক। যে কথাটা আমি প্রথমেই বলেছি, আমাদের মতো সাধারণ মেয়েদের এই সামান্য চাওয়াটুকুই ভাগ্যে জোটে না।
আমাদের অনেক
মেয়ে আছে দেখবেন যে তাদের কোনো বিলাসিতার প্রয়োজন নেই, দামি গাড়ি, দামি বাড়ি, গহনার কোনো প্রয়োজন নেই। তাদের শুধু একটাই চাওয়া থাকে যে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করবে, কিন্তু তাদের সেটুকুই ভাগ্যে জোটে না।
এর
এরকম অভাগা মেয়ে আমাদের সমাজে অনেক আছে যারা অল্প চায়, সে অল্পটুকুই তাদের কপালে জোটে না। আমি মাঝে মাঝে ভাবি আমাদের মেয়েদের জীবনটা অনেক কষ্টের, অনেক যন্ত্রণার, অনেক অদ্ভুত একটা জীবন।
মেয়েদের
মেয়েদের নিজের বাড়ি বলে কিছু আছে না, তাদের বাবার বাড়িও থাকে, শ্বশুর বাড়িও থাকে, কিন্তু নিজের বাড়িটা থাকে না। আমার মনে হয় মেয়েদের একমাত্র নিজের বাড়ি হলো কবর।
এই
তো আপনাদের সাথে গল্প করতে করতে এখানে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে ভাবতেছিলাম যে একটু মুরগির মাংস রান্না করব। মাংস রান্না করার জন্য এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলাটার ভিতরে মাংসটা দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পর এর ভিতরে আমি আলু দিয়ে দিচ্ছিলাম। আলু ছাড়া মাংস রান্না এটা তো ভাবাই যায় না।
এই তো আলু।